নমস্কার বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদের সামনে আজকে জানিয়ে দেবো। দেখুন, যুবশ্রী প্রকল্পের মাসে মাসে যে দেড় হাজার টাকা করে ভাতা দেওয়া হয়, সেই টাকা কবে আসবে অ্যাকাউন্টে সে নিয়ে কিন্তু সকলের মনে একটা উৎকণ্ঠতা সৃষ্টি হয়েছে। যেহেতু ইলেকশন চলছে, যে টাকা কবে আসবে অ্যাকাউন্টে। দেখুন, আরও একটি খবর জানিয়ে দেবো, anexer III কবে জমা শুরু হবে, গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন বন্ধুরা। দেখুন, anexer III কিন্তু জুলাই মাসের আবার শুরু হতে চলেছে। আপনারা যারা যারা যুবশ্রীর ভাতা পাচ্ছেন দেড় হাজার টাকা করে মাসে মাসে, তারা সবাই কিন্তু anexer III জমা করতে পারবেন। জুলাই মাসের পনেরো তারিখ থেকে কিন্তু শুরু হবে অ্যানেক্সার থ্রির ফর্ম ফিল আপ শুরু হবে। দেখুন, এখানে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়েছিল, জানুয়ারি থেকে জুলাই ছ মাস হয়ে যায়। যেহেতু ছ মাস পর পর এই anexer III submit করতে হয়, যারা যারা দেড় হাজার টাকা করে পাচ্ছেন সবাইকেই কিন্তু anexer III submit করতে হবে, জুলাই মাস থেকে শুরু হয়ে যাবে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবরটি হলো যে মে মাসের যুবশ্রী প্রকল্পের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে। দেখুন, সর্বশেষ টাকা ঢুকেছে কিন্তু মার্চ মাসের সাতাইশ তারিখে। দেখুন, সাতাইশে মার্চ দু হাজার চব্বিশ সর্বশেষ টাকা ঢুকেছে যুবশ্রী প্রকল্পের। এবং আজ আমি ছাব্বিশ তারিখে ভিডিওটি করছি, মে মাসের, প্রায় দু মাস হতে চললো, এখনো পর্যন্ত কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসেনি। এই নিয়ে কিন্তু সবাই চিন্তিত হয়ে পড়েছেন যে টাকা কবে আসবে। দেখুন বন্ধুরা, এই মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, দুই তিন দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। আর তা যদি না হয় তাহলে কিন্তু জুন মাসের দশ তারিখের মধ্যে আপনারা দু মাসের টাকা একই সঙ্গে পেয়ে যাবেন। দেখুন, আমি আরো পুরনো স্ট্যাটাস অর্থাৎ পুরনো বছরের একটি মেসেজ দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন, এখানে গতবার কিন্তু দু হাজার তেইশ সালের তেইশে, দেখুন তেইশ পাঁচ দু হাজার তেইশ এখানে কিন্তু টাকা ঢুকেছিল অ্যাকাউন্টে। আর আজকে কিন্তু ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ ঠিক এক বছরের মাথায়। আর সেই হিসাব করে আমরা এখানে বলতে পারি যে মে মাসেই কিন্তু টাকা ঢুকবে অ্যাকাউন্টে। যদি তা না ঢোকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কয়েকটা দিন অপেক্ষা করুন, জুন মাসের দশ তারিখের মধ্যে আপনারা একই সঙ্গে দু মাসের টাকা পেয়ে যাবেন, তিন হাজার টাকা। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনারা আরো গুরুত্বপূর্ণ আপডেট খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।